হুজুরের যে এলাকা, মাদ্রাসার এলাকা, এই আশপাশটা আমাদের কাছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মনে হয়েছে। এই জন্য পুরা দেশবাসীর কাছে আমাদের আরজ, বিনীত আরজ, বিশেষ করে উত্তরবঙ্গের যে সমস্ত কাফেলারা আসতেছেন, আপনারা অবশ্যই ফেনী ঢুকলে পরশুরাম মুফতি মিজানুর রহমান সাঈদ, যিনি আমার তো উস্তাদই, অনেকেরই উস্তাদ সমতুল্য, হুজুর এখন অবস্থান করতেছেন ফারুকিয়া ওনার নিজ এলাকার মাদ্রাসায়। এই মাদ্রাসার সঙ্গে যোগাযোগ করে আপনারা যদি বন্যার্তদের মধ্যে অর্থ এই
ফোন নম্বরটা বলে দিন, 01819।
01819।
251070। 251070, 2510 হ্যাঁ।
251070। 019।
01819।
01819251070। এটা হলো আমাদের হযরত মুফতি মিজানুর রহমান সাহেব দামাত বারাকাতুহুমের নম্বর। এই নম্বরে যোগাযোগ করবেন। এজন্য আমি বিনীতভাবে আরজ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন।
এক মিনিট, এক মিনিট।
জি।
আমি বিভিন্ন এলাকা ঘুরে দেখলাম যে অনেক এলাকায় পানি নেমে গেলেই তারা নিজের ঘরে ঢুকতে পারবে এমন, কিন্তু এই যে পরশুরাম এলাকা দেখতেছি যে রাস্তা এবং বসবাস বাড়ি, জমি সব বালু দিয়ে ভর্তি। এসব এলাকা থেকে পানি নেমে যাওয়াটাই যথেষ্ট নয়, আবার এই জমিগুলো চাষাবাদের অনুপযুক্ত হয়ে পড়েছে, এমনকি বসত বাড়ির ভিতরে বালু ঢুকে বসবাসের অনুপযুক্ত হয়ে পড়েছে। বালু সরানো ছাড়া এই এলাকা বসবাসের উপযুক্ত হবে না। তাই দেখতেছি যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত আমার মনে হচ্ছে যে এই পরশুরাম এলাকায়। আল্লাহ যেন তার বান্দাদের মাধ্যমে এই পরশুরাম এলাকার মানুষকে আবার পূর্বের জায়গায় ফিরে গিয়ে নতুনভাবে বসবাস করা আল্লাহ যেন তৌফিক দান করেন।
আমিন।